আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কার বিচ দেখাবো আপনাদেরকে। এখানে কোনো টুরিস্ট নাই, আমরা বাইক নিয়ে এক জায়গায় চলে আসছি। আপনারা আমাদের সাথে সাথে থাকেন। শ্রীলঙ্কার জেলেদের যেগুলো জাল সেগুলো হচ্ছে দেখা যাচ্ছে না। আর সামনে যাই। ও বাবা, পানি এখানে চলে আসতেছে। ভারত মহাসাগর, এই শ্রীলঙ্কার চারপাশে হচ্ছে মূলত ভারত মহাসাগর। তো একটা দুইটা তিনটা কাক দেখতে পাচ্ছি এখানে। আচ্ছা ওইদিকে একটু যাই আমরা, ওই যে ওই ওইদিকে ওরা মনে হয় শ্রীলঙ্কান লোকাল, আমি তো এখানে টুরিস্ট দেখতেছি না। ওরা এখানে কি করতেছে? এখানে নিয়ে যাচ্ছে। Go go there, no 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 no, ভয় লাগে ভয় লাগে বাজি। হ্যাঁ, বাংলাদেশ বাংলাদেশ।
Bangladesh. Assalamu alaikum.
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
Muslim people.
O
I he have like
how much?
අර එවලට
අरे අरे thirty dollar thirty dollar thirty dollar two
হ্যাঁ,
each each
person thirty dollar
দো person
thirty dollar.
dua patient thirty dollar.
Thirty dollar. আচ্ছা দুজন তিরিশ ডলার বলতেছে।
Every place no.
হ্যাঁ,
Only here. Only Negombo, Sri Lanka.
ও এটা আলামিন কি এটার সাথে অ্যাড, এটা এটার সাথে অ্যাড, একসাথে যাবে পানি টানির মধ্যে। No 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 no, this is very dangerous for me. হ্যাঁ, কি কি রাইডের কথা বলতেছে কে জানে। ওইদিকে ওই কেউ নিচ্ছে কিনা তারপরে বুঝতে পারবো। ওইদিকে কেউ কেউ নিচ্ছে কিনা এই রাইডটা, তাহলে আমরা নিতে পারবো আর কি। তিরিশ ডলার বিষয় না এগুলো। ওই যে ওটা মনে হয় উপরে তুলতেছে মনে হয় না। যদি কোনো ফরেনার নেয় এরকম দেখতাম তাহলে আমরা নিতাম আর কি, নাকি নিয়ে দেখবো। এটা উপরে তুলে ফেলতেছে ওনারা। আচ্ছা ওখানে যেগুলো দেখা যাচ্ছে, নো নো, আমার ভয় করে ভয় করে ভয় করে ভয় করে। আচ্ছা ওখানে যেগুলা গেছে, ওখানে যেগুলা গেছে এগুলা কি ওইভাবেই গেছে না মনে হয়? ওখানে যেগুলা গেছে এভাবে রাইড নিয়ে গেছে, ওই যে ওখানে, ওই যে ওখানে অনেকগুলা গেছে তো।
তাদের বালিগুলা কেমন ভাই? এগুলো অনেক দামি বালি, সেরা। এগুলো হচ্ছে জেলেদের বাসা। শ্রীলঙ্কাদের ঘর দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা নারিকেল গাছ। একটু এদিকে আসো, ওনারা কি করতেছে দেখাই। ওয়াও, ওনারা মনে হয় বালি নিয়ে কাজ করতেছে। ও, বালু উত্তোলন করতেছে, বালু উত্তোলন। Hello, <laughs> fine fine.
Plastic.
Plastic plastic.
Plastic.
ও, ওরা মনে হয় বালিগুলা বা বালি উত্তোলন করতেছে।
Oh, Bali, Bali, Bali.
Bangladesh, Bangladesh,
Bangladesh. Ah, you Bangladesh කට්ටියක්.
no Bangladesh.
No, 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 we are Sri Lankan. Sri Lankan.
O Bangladesh, you know Bangladesh?
Yes, we know Bangladesh. No, not Bangladesh.
Yeah Bangladesh. এই he is no Bangladesh, she she no Bangladesh.
We know, but we are Sri Lankan.
ও
බංග්ලාදේශයට ගන්න ඒගොල්ලන් ආන්නේ කට්ටිය මේ කට්ටිය එහෙට.
ও, কেমন আছো? কেমন আছো? কেমন কেমন আছো?
කැමරා තෝ.
Fine fine, you say fine fine.
Five five.
হ্যাঁ। ও,
ඔව් ඔල්ලන ඔල්ලන.
this is for building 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 materials.
Building? No building, no building. This the plastic, this plastic.
ও আচ্ছা, এখান থেকে প্লাস্টিকগুলো আলাদা করতেছে।
White uh, oh.
হ্যাঁ, প্লাস্টিকগুলো আলাদা করতেছে এখান থেকে। আচ্ছা, যেগুলো আলাদা করতেছে এগুলো একটু দেখাও তো, কোনগুলা
Plastic made. Plastic.
কোনগুলো আলাদা করতেছে এগুলা?
මොන භාෂාවද?
This is plastic. ও, মানে কি ওনারা বীজটা যে দূষিত হয়েছে এটা কি দূষণ থেকে রক্ষা করতেছে নাকি এগুলো বিক্রি? This is for sale, this is for sale, sale
No, not sell. We are go give it to a company.
company company. O ও আচ্ছা, ওনারা হচ্ছে একটা কোম্পানির আন্ডারে এগুলো তুলতেছে।
Government company.
ও আচ্ছা, অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম করতেছে গরমের মধ্যে। Weather hot, hot weather.
You help me a cool water. Weather is hot. Drink. Give a cool drink. You help. Like?
No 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 no, thank you thank you thank you. Already already eat coconut.
ඌට ඌට පරේ. Why you Take that one videos, don't take. Hey, take our videos.
এই আলামিন,
But you, you not like give a drink for us, not take video.
O Okay okay, কি ভিডিও কি? Water water water.
No, no thanks.
আচ্ছা ওকে ওকে ওকে। তো এখানে একটা কুকুর ঘুমাচ্ছে, এখানে একটা কুকুর ঘুমাচ্ছে। Okay thank you. তো আমরা যাক অনেক কথা বললাম। এখানে একটা রেস্টুরেন্ট আছে সামনে। সো যাই হোক, দেখা হবে আপনাদের সাথে, গুড বাই। পরে যখন ভিডিও করতেছি এটা জানতে পারছে তো একজনের রাগ হয়ে গেছে। সো ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। টাটা, আল্লাহ হাফেজ।